ঝড় কি শুরু না শেষ? চূড়ান্ত ঝড়ের অপেক্ষা করছে আমরা। ইসলাম এবং জাহেলিয়াতের চূড়ান্ত লড়াইয়ে আমরা বিজয় হবে ইনশাআল্লাহ। সে জাহেলিয়াতের ঝড় মোকাবেলা করব, সে যুদ্ধ মোকাবেলা করে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। জামাত ইসলামীর উদ্দেশ্য তো আমরা জানি নাকি? কি করা? জামাতের উদ্দেশ্য লক্ষ্যে কি বলা আছে? আমরা এদেশে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চাই আর আল্লাহর কাছে সন্তুষ্টি পেতে চাই। এ দুটো তো কোরআন শরীফে আল্লাহ এটা বলছেন নাকি না আমরা বানাইছি? কোথায় আছে? সূরা সফ, এখানে আল্লাহ তাআলা বলেছেন তুনজিকুম মিন আযাবিন আলিম। নাম্বার ওয়ান কি? তারপরে ইয়াগফির লাকুম ওয়া ইউদখিলকুম, কয়টা পাইছেন? কি কি পাইলেন? আযাব থেকে মুক্তি, মাগফিরাত, তারপর কি? জান্নাত। অন্য আয়াতে তো ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার আছে না? আল্লাহর সন্তুষ্টি আছে। আর এখানে জান্নাত জাহান্নাম সব বলে মাগফিরাত বলে, আর অন্য জায়গায় রিদওয়ানুম মিনাল্লাহি আকবার। টোটাল সামারিটা কি? জামাত ইসলামী যে বলেছে আল্লাহর সন্তুষ্টি অর্জন। তো বলে যে এটা না আছে, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ তো নাই। আছে? কোথায় আছে? এর পরের আয়াতে ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আল্লাহ তাআলা কি দিবেন? বিজয় দিবেন। কিভাবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে নাকি? আল্লাহর নুসরতের বদৌলতে। লড়াই সংগ্রাম যাই করেন, আল্লাহর নুসরত না যোগ হলে সাফল্য। তাহলে আমাদের উদ্দেশ্য লক্ষ্য সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন, সেটাই জামাত উদ্দেশ্য লক্ষ্য এসে নির্ধারণ করেন। কোনো সন্দেহ আছে? সূরা হাদিদ কি বলা হয়েছে? লিয়াকুমান নাসু বিল কিসত। কিসত মানে কি? ইনসাফ, ন্যায় বিচার। তাহলে এরকম একটা সমাজ তো আমরা চাই, চাই তো নাকি? যারা চান না হাত তোলেন, একজনও নাই, সবাই চায়। তো এরকম বাংলাদেশের সব মানুষ কি চায়? এখানে যে শতভাগ হলো, ম্যাক্সিমাম কি চায়? চায় না। তাহলে সমস্যা কোন জায়গায়? সমস্যার জায়গাটা হচ্ছে মানুষকে সেই লক্ষ্যের দিকে আমরা দাবিত করাইতে এখনো পুরোপুরি পারি নাই। একটা অংশ পেরেছি, যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ, বাকিটার জন্য কাজ করতে হবে। ইসলামী সমাজ বা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে হলে কয়েকটা জিনিস আপনাকে অ্যাচিভ করতে হবে। একটা হলো জনগণের আস্থাভাজন নেতৃত্ব। শুধু নেতৃত্ব হলে হবে না, আপনাকে জনগণের কনফিডেন্স যে এরা পারবে। আমরা তো লোক ভালো মাশাআল্লাহ। ওই যে আমার এলাকায় হিন্দু লোক একটা বলছে না, এরা মদ খায় না, জুয়া খেলে না, দুর্নীতি করে না, বলছে ওই জনসভায়।
এটা আওয়ামী লীগের। ওই যে আমাদের দেশের বিগত সরকার জাহালমকে জেলখানায় সাজা খাটাইছে কিসের, এই ঘটনা জানেন আপনারা? শুধু নামের হেরফেরের কারণেই একজন লোক জেল খাটলো, মনে আছে? আস্থাভাজন লিডারশিপ লাগবে। জনগণ মনে করবে যে জামাত ইসলামী সৎ যোগ্য, শুধু তাই না, জামাত ইসলামের উপর দেশের দায়িত্ব আসলেও সে দায়িত্ব সফলভাবে সততার সাথে যোগ্যতার সাথে পালন করতে পারে। তাহলে এখন ওভারঅল কিন্তু বলে ভাই আপনারা পারবেন কিনা এই চিন্তাটা করে। আমরা বলতে চাই ইনশাআল্লাহ আমরাই পারবো ইনশাআল্লাহ। এই আস্থাটা জনমধ্যে তৈরি হবে আগামীতে ইনশাআল্লাহ। সেকেন্ড হলো সাংগঠনিক মজবুতি লাগবে। ও ঢিলা ঢালা সংগঠন দিয়ে হবে না, টনটনা সংগঠন। বোঝা গেল কেমন সংগঠন? আরেকটা জিনিস লাগবে, আপনার রাজনৈতিক অবস্থানও শক্তিশালী হতে হবে। শুধু সংগঠন আছে কিন্তু পলিটিক্যাল ইমেজ নেই, পলিটিক্যাল আপনাকে কাউন্ট করে না। তাহলে আমরা সাংগঠনিক লিডারশিপ তৈরি করলে হবে না, পলিটিক্যাল লিডারশিপ আমাদের লাগবে, লাগবে না? এরপরে আমাদের সক্রিয় জনমত লাগবে। শব্দটা কি না শুধু জনমত? সক্রিয় জনমত আর জনমত কি পার্থক্য? এক কথায় বুঝাই দিই, সময় তো কম। তাহলে এক ভাই যদি বিএনপি করে, আরেক ভাই জামাত করে, তৃতীয় ভাইটি যদি সক্রিয় জনমত আদর্শকে ধারণ করে তাকে, তাহলে তিনি কোন ভাইকে ভোট দেবে? জামাতে ভোট। এরকম আদর্শিক ভোটার যতদিন তৈরি না হবে, মিনিমাম ফর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট এদেরকে বিপ্লবের আশা করেন না। ঝড় কি শুরু না শেষ? চূড়ান্ত ঝড়ের অপেক্ষা করছে আমরা। ইসলাম এবং জাহেলিয়াতের চূড়ান্ত লড়াইয়ে আমরা বিজয় হবে ইনশাআল্লাহ। সে জাহেলিয়াতের ঝড় মোকাবেলা করব, সে যুদ্ধ মোকাবেলা করে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। তাহলে ঝড় যেমন মজবুত শিকড়ের বৃক্ষ থেকে হেলিয়ে দিতে পারে না, যত বাধা বিপত্তি আসুক, গত পনেরো বছর চাইতেও যদি ভয়াবহ কিছু আসে, রাজধানী মহানগরী দক্ষিণের মজবুত সংগঠন সকল ঝড় ভূমিকম্প মোকাবেলা করে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। দুই নম্বর প্রয়োজন কি? বিপ্লবের জন্য অপরিহার্য সাংগঠনিক মজবুতি। আর কেন মজবুতি করা লাগবে? বিরোধিতার মোকাবেলা। আর কি? বিজয়। দুই নম্বর কি? বিজয় আনতে হলে মজবুতি লাগবে। তিন নম্বর কি? বিজয়কে টিকায় রাখতে হলে মজবুতি লাগবে। মদিনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র কায়েম করেছিলেন, এক বছর যেতে না যেতে আক্রমণের শিকার হয়েছিলেন।
কান্নাহুম বুনিয়ানুম মারসুস আশিদ্দা আলাল কুফার রহমাউ বাইনাহুম। সেই বৈশিষ্ট্য সাহাবা কেরামের মধ্যে ছিল। কুরাইশদের সেই সশস্ত্র প্রতিরোধ মোকাবেলা করে বিজয়কে ঠিকিয়ে গেল। ঠিকলো কিনা? তাহলে আপনি বিজয় লাভ করলে হবে না, বিজয়কে টিকাইতে হলেও শক্তিশালী সংগঠন লাগবে। আল্লাহর কাছে আপনি বলেছেন, আল্লাহ পরিবেশটা ভালো করে দাও যাতে তোমার দ্বীনের কাজ করতে পারি। এই মোনাজাত আমাদের ছিল কিনা বলেন? আল্লাহ আপনার মোনাজাত কবুল করছে কিনা? এখন কাজ না করলে কি হবে? লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ কিন্তু সব বলে রেখেছে। তুমি যে এত কানলা, আমি কবুল করলাম, সুযোগ করে দিলাম, মানুষ ডাকে সাড়া দিচ্ছে, আর তুমি অবহেলা করছো। তুমি আমার শুকর গুজার করবা। আলহামদুলিল্লাহ বললে শুকর গুজার শেষ। কাজের মাধ্যমে আমাদেরকে শুকর গুজারি করতে হবে, আর না করলে ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বোঝা গেছে কিনা? তাহলে আমাদেরকে পাগল পড়া হয় এখন মানুষের ধারে ধারে যেতে হবে। আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, সেই কাজ আমাদের করতে হবে। আমি শুধু এইটুকু বলবো, আপনি করবেন তা নয়, আপনি যা করবেন তার সাথে বেশি এফোর্ট দেবেন আপনার জনশক্তিকে কাজে লাগানোর জন্য। সেই কাজটা হচ্ছে প্রতিটি জনশক্তির মধ্যে দ্বীনের দাওয়াতি চেতনা তৈরি করতে হবে। বোঝা গেছে? নামাজ কি ফরজ? যিনি নামাজ বুঝেন তাকে বলা লাগে? আমরা নামাজের গুরুত্ব দিচ্ছি, এটা ভালো দিক, কিন্তু আমরা উদু ইলা সাবিলি রাব্বিক, আল্লাহ তো আমাকে দাওয়াতি কাজকে ফরজ করে দিয়েছেন এই আদেশের মাধ্যমে। সেবাকে কি আমাদের জনশক্তির মধ্যে, আমাদের বাংলাদেশের জনগণের মাঝে, মুসলমানদের মধ্যে নামাজের পেরেশানি যে আছে, দ্বীনের দাওয়াত ঘরে ঘরে পৌঁছানোর পেরেশানি কি আছে? তাহলে আপনার কাজ হচ্ছে সেই পেরেশানি তৈরি করা। জনকল্যাণ কাজ মানে হলো আপনাকে এই কাজটাকে নিয়মিত কাজ, রেগুলার ফাংশনের মধ্যে নিয়ে আসতে হবে, প্রতি সপ্তাহ মাসের কাজের মধ্যে আনতে হবে। অকেশনাল কাজ নয়, নিয়মিত কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসাই আলাল আরমিলাতে ওয়াল মিসকিন। আরমেলা মানে বিধবা, মিসকিন মানে অভাবী, যারা তাদের উপকার করে, তাদের জন্য কাজ করে। কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, তিনি আল্লাহর রাস্তায় জিহাদকারীর সমতুল্য। এরপরে আল্লাহ রাসূল বলেছেন কাইমিল লাইল, রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যিনি তাহাজ্জুদ গুজার কিয়ামুল লাইল করেন সেই সমতুল্য সওয়াব।
ওয়াসাইমিন নাহার, যিনি উপোস থেকে রোজা রাখেন তার সমান মর্যাদা হলো সেবকের। এগুলি কি ইবাদত? নামাজ ইবাদত, রোজা ইবাদত, জিহাদ ইবাদত, সমাজসেবা। রাহে আমল গিয়ে আজকে খুলবেন হাদিসটা প্রমাণ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাইয়্যিদুল কওমে খাদিমুহুম, এটা তো আমরা জানি। এর পরের অংশ হচ্ছে সেবা কাজের মর্যাদা এত বেশি, শাহাদতের মর্যাদা ছাড়া কোনো আমল সেবার কাজকে অতিক্রম করতে পারে না। বুঝে গেছে? তাহলে আপনি সেবা করলে ইবাদত হবে। সাহাবায়ে কেরামের আদর্শ সেবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা সেবার কাজে প্রতিযোগিতা করতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সবার আগে। তিনি খলিফা হওয়ার পর এক মহল্লার এক নারী চিৎকার করে কেঁদে দিলেন, এখন আমার কি হবে? প্রতিবেশীরা বল, তোমার কি হবে মানে? আমার ছাগলের দুধ দুইবে কি? সুবহানাল্লাহ বললেন না। ও কেন? উনি তো খলিফা হয়ে গেছে। পরদিন সকালে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খলিফা হওয়া সত্ত্বেও পূর্বের দিনের মতো ছাগলের দুধ দিয়ে দিল, গোসল করে দিল, খাবার দিয়ে আসলো। আসার সময় বলে আসলো, মা তুমি চিন্তা করো না, আমি খলিফার দায়িত্ব পালন, এই সেবার কাজ আমাকে বিরত রাখতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা সারা জীবন প্রতিযোগিতা করেছে। সর্বশেষ তাবুকের যুদ্ধের ত্যাগ কাহিনী আপনারা জানেন, সেদিন সারেন্ডার করেছে, আর প্রতিযোগিতা করব না, আমি আবু বকরকে অতিক্রম করতে পারবো না। আবু বকর বর্তমানে ওমর রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারেও সাহাবায়ে কেরাম বলেছেন, আমরা এত চেষ্টা করেছি ওমরকে অতিক্রম করতে পারি না। তাহলে ওনারা যদি এই আদর্শ স্থাপন করে আমরা পারি না? রাসূল ইসলাম করেন নাই? করেছেন। তিনি তো মুখে দাওয়াতই দেন নাই, সেবা দিয়ে কিন্তু আকৃষ্ট করে নিজের থেকে দাওয়াত কবুল করছে। অসংখ্য ঘটনা আছে, বুড়ির ঘটনা তো জানেন। যাই হোক প্রিয় ভাইরা আমার, আখেরাতের জন্য আল্লাহ রসুল যেভাবে বলেছেন, পানি যেমন আগুন নিভিয়ে দেয়, সেবার কাজ গুনাহকে নিভিয়ে দেয়। এভাবে অনেক হাদিস বলা যাবে। চার নম্বর পয়েন্ট, সর্বস্তরে যোগ্য নেতৃত্বের সমাবেশ। যোগ্য নেতৃত্ব, যদি আমিরে জামাত হয় সে জায়গায় যোগ্যতা সম্পন্ন আমির হবে। জেলায় হয়, মহানগরীতে হয়, উপজেলা, থানা, ওয়ার্ড, ইউনিয়ন, তৃণমূলের সব লেভেলে যোগ্য নেতৃত্বের সমাগম হতে হবে। তাহলে সংগঠন মজবুত হবে। কারণ নেতৃত্বের কারণেই সংগঠন এগিয়ে যায়, আবার নেতৃত্বের কারণে সংগঠন, কথা বোঝা গেছে? নেতা যদি সক্রিয় থাকে, কর্মীরা নিষ্ক্রিয় থাকতে পারে না। কিছু ব্যতিক্রম হলো নেতার ক্যারিশমা, তার অ্যাক্টিভিটিসে কিন্তু সেগুলো আবার সক্রিয় হয়।
কারণ আমরা লিডারশিপ মানে শুধু সাংগঠনিক কার্যক্রমের মধ্যেই যা আছে এইটাই মনে করি, কিন্তু আমার সকল সেক্টরে, আমার বিচার, আমার প্রশাসন, আমার পার্লামেন্ট, আমার সমাজ, সব ক্ষেত্রে আমার নেতৃত্ব কায়েম করতে হবে। তাইলে আমরা বিপ্লব করতে পারবো ইনশাআল্লাহ। এরপরে হলো বক্তৃতা দিতে হলে বক্তৃতার চর্চা লাগে, প্রতিভা লাগে, অভ্যাস লাগে। গান গাইতে হলেও তাই লাগে। মল্লিক ভাইকে দাঁড় করে দিলে পারবেন, কবি আল মাহমুদকে দাঁড় করলে কবিতা বলতে পারবেন, বখতিয়ারের ঘোড়া লিখতে পারবে, আমি তো পারবো না। কিন্তু এরা সবাই মিলে জামাতের ম্যান পাওয়ার। আপনার হাতে যে ম্যান পাওয়ারটা আছে, কার মধ্যে সাংগঠনিক দক্ষতা আছে, কার মধ্যে লেখার যোগ্যতা আছে, কার মধ্যে বলার যোগ্যতা, অন্যভাবে দাওয়াতি কাজের, সামাজিক কাজের এক এক ধরনের কোয়ালিটি। সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইযিন আনিন নার। আপনি কাঠগড়ায় দাঁড়াবেন হাসরের ময়দানে। কেন? আপনি জনশক্তির প্রতিভা বিকাশে ভূমিকা রাখেন। সবাইকে কাজ দিতে হবে, এটাই নেতৃত্বের বড় গুণ। আর্থিক স্বয়ংসম্পূর্ণতা অর্জন, এই ইনফাক ফি সাবিলিল্লাহর চেতনাটা জনশক্তির মধ্যে তৈরি করতে হবে। সংগঠনের কর্মীদের পারস্পরিক সম্পর্ক আর নেতা কর্মীর সম্পর্ক, আমাদের সম্পর্কটা কি? ভ্রাতৃত্বের না কর্তৃত্বের? লাস্তা আলাইহিম বিমুসাইতির, কারে বলছে? আল্লাহ রসুলকে আল্লাহ বলতেছে লাস্তা আলাইহিম, আমরা কর্মীদের প্রতি সদয় হব না ছড়ি ঘুরাবো? ফাবিমা রহমাতিম মিনাল্লাহ, রহম দিন, খালি বাইতুল মাল দেন, এককালীন দেন, বৈঠকে আসেন, মিছিলে আসেন, কর্মীর চাপ সৃষ্টি করে মানসিকভাবে তাকে অস্থির করেন। তিনি খেয়েছেন কিনা, বাজার হয়েছে কিনা, ছেলের ভর্তি, মেয়ের বিয়া, এই খোঁজখবর কি আমরা ঠিকভাবে নিতে পারি? অনেকেই পারি। যেই দায়িত্বশীলের কর্মীর ওয়ান টু ওয়ান খোঁজখবর এভাবে নেয়ার আছে অন্তত ওয়ার্ড পর্যায়ে, সেই ধরনের সংগঠনের কর্মীরা নেতার বলা লাগবে না, ইশারায় জীবন দিয়ে দেবে। সেরকম সম্পর্ক সংগঠনের মধ্যে থাকতে হবে। এলাকার নেতা কর্মীদের ব্যাপক প্রভাব থাকতে হবে। মজবুত সংগঠন নাকি সংগঠন প্রভাবশালী হলে হবে না, নেতারও প্রভাব থাকতে হবে। এই সব কিছু যদি সুন্দরভাবে সংগঠনের অভ্যন্তরে আমরা তৈরি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আগামী দিনের বিপ্লব যে হবে, ঢাকা মহানগরীকে বাদ দিয়েই হবে নাকি, বরং ঢাকা মহানগরীতেই প্রথম বিপ্লবের ঘোষণা দেওয়া হবে। এই ঢাকা মহানগরী যেন সেই মানের সংগঠন তৈরি হয়, মজবুত হয়, এগিয়ে যায়, তার জন্য দুই একটি উপাদানের কথা বলে দিলাম। আমরা সবাই মিলে যেন সেটা বাস্তবায়ন করতে সক্ষম হই, আল্লাহর কাছে সে তৌফিক কামনা করছি। আর এর বিনিময় স্বরূপ যেন আমরা আল্লাহর কাছে উত্তম যাজা লাভ করি। শুধু দুনিয়ার বিজয় নয়, পরকালের নাজাতের মধ্যে দিয়ে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।